সত্যি না, তুই বললি বটে, ভাগ্যিস। হ্যাঁ, রিম্পাকে কি ও এখন wastage মাল একদম। উনপঞ্চাশ টাকারও মানে চেয়েও ওকে লোকে উনপঞ্চাশ টাকা দেয় না, উনিশ টাকা। সত্যি হ্যাঁ, ওর জন্য তোর সময় নেই বলার, কিন্তু তাও তুই বলতে আসিস, অল্প একটু হলেও বলতে আসিস। তাহলে ভাব উনপঞ্চাশ টাকা ওয়ালিরও কতটা অকাত, যেখানে তোর তাকে নিয়ে ভিডিও করতে হয়, তোর তাকে নিয়ে ভিডিও করতে হয়। তুই বললি যে তোকে বলেই ও নাকি ইনকাম করে, তা তুইও তো ছাড়ছিস না। দালালকে বলছি, দালাল তুইও তো ছাড়ছিস না, তুই সেই উনপঞ্চাশ টাকা ওয়ালিকে নিয়েই বলতে আসিস। তাহলে ভাব তোরও তাহলে কি অকাত। অবশ্য ভিউজ নেই তোর, কোনো কন্টেন্ট নেই, কোনো ভিউজ নেই, ওই জন্য রিম্পার পোতটাকে বসে বসে টেনে টেনে তুই নিয়ে আসলি। হ্যাঁ, তুই ওয়েস্টেজের অনেক ডেফিনেশন দিলি না, রিম্পার বর রিম্পাকে ছোঁয় না, আলাদা থাকে, রিম্পাকে হাত খরচের টাকা দেয় না। সত্যি ভাববার বিষয় রিম্পা, সিরিয়াসলি এটা কিন্তু ভাববার বিষয়। হ্যাঁ, তোমার বর তোমাকে তোমার বর তোমাকে টাকা দেয় না, তার জন্য উনপঞ্চাশ টাকা তোমার চাইতে হচ্ছে। সত্যি হ্যাঁ, মানে তোমার অকাতটাও সত্যি দেখিয়ে দিচ্ছে দালাল। বলি দালাল, এবার শোন, তোকে এবার ওয়েস্টেজের ভালো ডেফিনেশন আমি বলে দিচ্ছি। দেখ, রিম্পার বর রিম্পাকে ছোঁয় কিনা বা রিম্পার সাথে এক ঘরে থাকে কিনা তার জলজান্ত প্রমাণ হচ্ছে রিম্পার দুটো ছেলে না, ছেলে দুটো বড়ও হয়ে গেছে, বড় বড় মেডেল টেডেল আনছে, সেগুলো রিম্পা আবার দেখ ফেসবুকে পোস্টও করছে, ভালোভাবেই বুঝিয়ে দিচ্ছে যে রিম্পার সাথে রিম্পার বরের সম্পর্কটা কি। যদি রিম্পা wastage মালই হতো, যদি এই ধরনেরই নোংরা হতো, তাহলে তো রিম্পাকে ভিডিওতে বলতে আসতে হতো না, কাঁদতে হতো না যে তাকে বাড়ি থেকে চলে যেতে হচ্ছে, তাকে তার বর পাত্তা দিচ্ছে না, তার সম্মান নেই সংসারে। কিন্তু রিম্পাকে আবার এইসব করতে হয় না, অথচ কার করতে হয় না, দালাল, ঘোড়ামুখী, বদচরিত্রের হিনাল হাগি, ওকে, একটা বড় নাম্বার ওয়ান হিনাল হুতিয়া, তাকেই বলতে হয়। তার পোষ্যটাকে নিয়ে তাকে অন্য বাড়িতে ভাড়া চলে যেতে হচ্ছে। কি দুঃখ বাবা, কি দুঃখ। সংসার তাকে একদম পাত্তা দেয় না। ওপরের ও শ্বশুর শাশুড়িগুলো পড়ে চিৎপাত হয়ে করে কাঁদলেও কোনো উপর থেকে কোনো দেখে না। ফেটে গেল, মাথা ফেটে গিয়ে রক্তাক্ত হয়ে গেল, যদি শ্মশান ঘাটেও চলে যায় তাও মালটাকে ওপর থেকে কেউ দেখতে আসে না। এই হচ্ছে ওয়েস্টেজের নমুনা, তাই না? হুম। এই যে সবাই মিলে, পরিবারের সবাই মিলে একসাথে অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়, কিন্তু এর সেখানে পারমিশন নেই যে প্রত্যেককে তার ভিডিও বা তার ক্যামেরার মধ্যে এনে স্বতঃস্ফূর্তভাবে বোঝানো কতটা সংসারের মধ্যে সে প্রিসিয়াস, কতটা মূল্যবান ব্যক্তি, মূল্যবান মহিলা, এত বড় একটা শিক্ষিত মহিলা, তাও তার সংসারে কোনো দাম নেই, তাই না? হ্যাঁ, তার বর আবার তার পায়ে গরম জল ফেলে দেয়, হা কপাল, সেটাও আবার ব্লগ ভিডিওতে বলতে আসতে হয়, তাও বর সরি বলে না।
সত্যি। হ্যাঁ, এই হচ্ছে তার সংসার তাকে কত মর্যাদা দেয়। তারপরে সংসারে এমন ঝগড়াঝাটি করে, তার বাপ মাকে দুদিন পর পরে এসে তার বাড়িতে এসে উপস্থিত হতে হয়। তার মানে এমন মেয়ে জন্ম দিয়েছে, এমন মেয়ে জন্ম দেওয়াতে বাপ মাকেও দৌড়াতে দৌড়াতে আসতে হচ্ছে মেয়ের বাড়িতে সংসারে ঝগড়াঝাটি মেটানোর জন্য। কি প্রিসিয়াস, কি প্রিসিয়াস, কত মূল্যবান জিনিস না সত্যি। দেখ, সন্তান নিয়ে বলার কিছু নেই, সন্তানহীনতাটা একটা রোগ নয়, এটা একটা কি বলবো, এটা একটা সত্যিই একটা একটা খারাপ, বা এখন অনেকেরই সন্তান হয় না, সেটা নিয়ে কোনো বলার কোনো বিষয়বস্তু নয়। কিন্তু তোর যে সংসারে বা সমাজে কোনো দাম নেই সেটাই আমি বলতে আসলাম। তুই হচ্ছিস সবচেয়ে বড় wastage মাল, তার জন্যই তুই চিনিস ভালো, বুঝিস ভালো। রিম্পাকে ওই জন্য তুই আইডেন্টিফাই করতে পেরেছিস। তারপরে দেখ, এই যে যাকে ভাই ডাকলি, যার সাথে এত ফোনাফুনি করলি, যাকে মানে তোর বরের সাথে কামুকতা করতে করতে যার ফোন ধরলি, সেও আবার কি বলতো তোর মানে মিট আপটা ভন্ডুল করার জন্য সেখানে দক্ষিণেশ্বরে মিট আপ ডাকলো। আর কি বলেছিল, পচা ডিম আর পচা টমেটো ছুঁড়ে মারবে। হা কপাল! শুধু তাই, তোর গায়ের মধ্যে ও বীর্য ফেলে, ঠেলে, দাঁড়িয়ে, গুতিয়ে, চোখে ফেলে, নাকে ফেলে, পোঁদে ফেলে, আর কোন কোন জায়গায় যে ফেলবে সেগুলো ফেলে দেখবে যে তোর বাচ্চাটা হয় কিনা। এই যে তুই মন্দিরাকে এত সোনা বনু সোনা বনু করেছিলি, সেও আবার বলেছিল তোর বরেরটা দাঁড়ায় না। সিরিয়াসলি না? আজকে দেখ সোনা বনুরা দাদার বাড়িতে চলে গেছে। সোনার দাদা তোকে লাল লাল কষা কষা খাসির মাংস দেখাচ্ছে, দেখ তুই জল, তুই ফল, তুই মর, ঘাটের মরা, তোকে ডাকলো না। এরপরেও তুই রিম্পাকে বলছিস wastage মাল? আরে তুই যে সংসারের সবচেয়ে বড় wastage মাল, এইগুলো হচ্ছে তার প্রমাণ, এইগুলো হচ্ছে তার প্রমাণ। তুই তোর শ্বশুরকে এক ক্যামেরার মধ্যে আনতে পারিস না, তোর পোষ্যটা গিয়ে শ্বশুরের গায়ের ওপরে ওঠে, তোকে সেখান থেকে টেনে হিচড়ে নিয়ে আসতে হয়। তোর শ্বশুর মাংস কেনে, সেটাও তুই ভিডিওতে দেখাতে পারিস না। তারপরেও তুই বলছিস রিম্পাকে। আরে শোন, রিম্পার এইসবের কোনো প্রয়োজন হয় না। আর যে ওই যে বদচরিত্রের ওই বদ ব্যাটাটা, সেটা তো আঙুর ফল টক, রিম্পাকে ভোগ করবে বলে এসেছিল। ও ব্যাটার যখন দেখছে চুলকানি রিম্পা মেটাচ্ছে না, রিম্পা যখন ব্লক করে দিয়েছে, তখন ও কি করেছে বলতো, তখন ও এখানটায় উনপঞ্চাশ টাকার কথা এসে বলতে এসেছে, বুঝেছিস? শোন, রিম্পার বরের যে রিম্পাকে কি ভালোবাসে বা কতটা ওকে প্রিসিয়াস মনে করে, ওর বাড়ির কাজের লোক রেখে অমুক রেখে সেটা বুঝিয়ে দেয়, যেটা কিনা আবার তোর বর পারে না। সেই জন্য তোকে প্রতিনিয়ত বলতে হয় তোর বরের টাকায় তোর জল গরম হয় না, তোর বরের টাকায় জল গরম হয় না। কিন্তু রিম্পার কিন্তু সেই করুণ দশাটা না। রিম্পাকে ভালোভাবেই ওর বর বুঝিয়ে দেয় যে রিম্পা ওর তার সংসারে কোন মূল্যবান জিনিস হিসাবে রয়েছে, সেই জন্য চাকর দিয়ে বাকর দিয়ে তাকে সব কিছু দিয়ে ভরিয়ে রেখেছিস। আর ওই উনপঞ্চাশ টাকার কথাটা ছাড়, উনপঞ্চাশ টাকার কথাটা ছাড়, তুই এই যে যে ভাইয়ের সাথে প্রেম প্রীতি মারিয়েছিলি সেই ভাই তো তোকে ভালো করে ঠাপ দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তুই এখানকার সবচেয়ে wastage মাল, তুই কারবানটুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কি না, সেটাও পর্যন্ত এখানে লিক করে দিয়েছে। তারপরেও তুই মুখ নাড়তে আসিস। এত এত সুপ্রিম কোর্টের মতো জায়গায় তোর কেস চলছে, এত এত কেস তুই খাস, তোকে মানে ম্যাডাম অল টাইম বলছে গাধি গাধি গাধি, তাও তোর লজ্জা হয় না? এত শিক্ষিত মেয়ে হো, তোকে এই রকমভাবে কেস খেতে হচ্ছে, তোকে সবাই এই রকম করে হেঁটো করে, তারপরেও তুই রিম্পাকে বলতে আসিস? ছি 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 ছি, ওয়াক থু তোর মুখে, থু থু থু। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.